বিপিএলে ক্ষ্যাপ খেলতে এসে অসাধারণ batting করেছেন শিমরন হেটমেয়ার। কেন শিমরন হেটমেয়ারকে কোটি টাকা ব্যয় করে খুলনা টাইগার্স দলে ভিড়িয়েছে সেটার যথার্থ উত্তর দিয়েছেন ক্যারিবিয়ান এই ব্যাটার। তার ব্যাটে আজ দেখা গেল চার ছক্কার ঝড়। চট্টগ্রাম কিংসের বোলারদের পাত্তাই দেননি শিমরন হেটমেয়ার। অসাধারণ ব্যাটিংয়ে এদিন 63 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন এই ক্যারিবীয় ব্যাটার। মাত্র 33 বলে 63 রানের ইনিংস খেলেছেন তিনি। এর আগে 29 বলে অর্ধশত রান করেছেন শিমরন হেটমেয়ার। আউট হওয়ার আগ পর্যন্ত তার 63 রানের ইনিংসটি সাজানো ছিল 4টা ছক্কা ও 6টা চারে। 4 ছক্কা 6 চারে 33 বলে 63 রানের ইনিংস খেলেছেন 190 স্ট্রাইক রেটে batting করে। চমৎকার ব্যাটিংয়ে ক্ষ্যাপ খেলতে এসে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন শিমরন হেটমেয়ার। তার ব্যাটে ভর করে খুলনা টাইগার্স পেয়েছে 163 রানের লড়াকু সংগ্রহ। ওরে মা!